কি অবস্থা কাকু, তুমি কি দেশের সম্বন্ধে কিছু জানো নাকি? দেশে যে এত এত গন্ডগোল হচ্ছে? না তো বাতিজা, আমি তো কিছুই জানি না, কিন্তু আমি তো খবর শুনতে যাচ্ছিলাম দোকানের দিকে, দেখি আশেপাশে খবর শুনতে পাই কিনা। কি বলো কাকু, তুমি তাহলে কিছুই জানো না নাকি নাকি দেখছি? গোপালগঞ্জে এনসিপির সমাবেশে বসেছিল, ওইখানে এনসিপির সাথে গোপালগঞ্জের আওয়ামী লীগ এবং ছাত্রলীগের কর্মীদের সাথে হতাহত হয়েছে, এবং কি ওই হতাহতের মধ্যে আওয়ামী লীগ এবং ছাত্রলীগের তেরো জন নেতাকর্মী মার্ডার হয়েছে। তবে একটা দুঃখের বিষয় কি কাকু জানেন, ওইখানে হাসনাত আবদুল্লাহর ফেসবুক ভেরিফাই পোস্ট থেকে একটা পোস্ট এসেছে, তারা নাকি তাদের নিশানা ভুল করে তাদের গুলিতে মারা গিয়েছে। কি বলিস ভাতিজা, দেশে এত এত গন্ডগোল হয়ে গেছে আর আমি কিছুই জানি না। আসলে ভাতিজা, আমি একটা বিষয় কিছুতেই বুঝতে পারতেছি না নিজের মনটাকে। রাজনৈতিক দলগুলো দেশের সাধারণ মানুষকে সাহায্য করার জন্য কেন এত এত মারামারি করে, সেবা করার জন্য দেশের মানুষকে এত এত কেন আন্দোলন, এত এত কেন মারামারি হানাহানি। তবে ভাতিজা, আমি তোকে একটা কথা বলে রাখি, এই জাতি এবং এই দেশকে রক্ষা করার জন্য কিন্তু স্বৈরাচার সরকারই ভালো ছিল। তবে হ্যাঁ, যারা এখন এই ভিডিওটা এই পর্যন্ত দেখে আসছো, প্লিজ একটা লাইক দিয়ে দাও, আর অবশ্যই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে ফেলো। ভাই এত কিপটামি করছো কেন, তাড়াতাড়ি করো। আর হ্যাঁ, আমি কর্মীদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, তোমাদের মতো এরকম হাজার হাজার নেতা মারা গেলেও নেতাদের একটা চুলও ছাড়বে না, কারণ নেতারা দেশের হাজার হাজার টাকা লুট করে বিদেশে গিয়ে পায়ের উপর পা তুলে বসে বসে খাটতে পারবে, আর দেশে আন্দোলন করবে, মারা যাবে দেশের সাধারণ জনগণ আর হচ্ছে পাতি নেতারা। আজ ভিডিওটা কিন্তু সাধারণ পাবলিকের কথা বিবেচনা করে বানানো হয়েছে, দয়া করে তোমরা ভিডিওটা সিরিয়াসলি নেবে না। Thank you for this watching video, like, comment and subscribe.